আমার প্রিয় বন্ধুরা, আজ আমি পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত কথা পাঠ করব। ভগবান অন্তর্যামী, তিনি সকলের মনের কথা জানেন, তাকে লুকিয়ে কিচ্ছু করা যায় না। তিনি সর্বতচক্ষু। শ্রীরামকৃষ্ণ অন্তর্যামিত্বের বহু নিদর্শন পাওয়া যায়। রানী রাসমণি একবার দক্ষিণেশ্বর মা কালীর মন্দিরে আসেন এবং ঠাকুরকে শ্যামাসঙ্গীত করতে অনুরোধ করেন। ঠাকুর তখন তন্ময় হয়ে গান গাইছিলেন। রানী তখন বিষয়কর্ম সম্পর্কীয় একটা মামলার ফলাফল আগ্রহে চিন্তা করছিলেন। ভাবাবিষ্ট ঠাকুর তার মনের কথা জানতে পেরে, এখানেও ওই চিন্তা বলে তার কোমল অঙ্গে আঘাতপূর্বক তাকে মায়ের সামনে বিষয় চিন্তা থেকে বিরত করেন। ঠাকুর যে তার মনের কথা জানেন তা দেখে রানী প্রথম বিস্মিত হন এবং পরে অনুতপ্ত হন। এতে ঠাকুরের প্রতি তার ভক্তিও বৃদ্ধি হয়। শ্রীরামকৃষ্ণকে একদিন পরীক্ষা করবার ছলে বলরাম বসু একখানি থালায় কতকগুলি সন্দেশ রেখে মনে মনে ঠাকুরকে দুটি উৎসর্গ করেন। ঠাকুরের সামনে থালাটি ধরা মাত্র তিনি তার জন্যে রাখা সন্দেশ দুটি নিলেন এবং বলরামের দিকে তাকিয়ে একটু হাসলেন। বলরাম বুঝতে পারলেন ঠাকুর অন্তর্যামী। মনমোহন মিত্রের পিসিমাতা তাহার জননীকে বলিলেন, দেখো, এমনভাবে তোমার ছেলেকে রোজ রোজ দক্ষিণেশ্বরে যেতে দিও না, ক্রমে ঘর সংসার ছেড়ে দিলে কি করবে? ইহা শ্রবণ করিয়া শ্যামাসুন্দরী বলিয়াছিলেন, আমার কি এমন সৌভাগ্য হবে যে আমার ছেলে সাধু সন্ন্যাসীর সেবায় জীবন উৎসর্গ করবে? ইহাদের কথোপকথন শুনিয়া মনমোহন দক্ষিণেশ্বরে চলিয়া যান। তথায় ঠাকুরের সম্মুখে যাইবা মাত্র তিনি বিষণ্ণ বদনে মনমোহনকে বললেন, দেখো, একজন এখানে আসে, দেখে তার পিসি তাহার মাকে এমনি এমনি করে নানা কথা বলছে, কি হবে বলো দেখি, সে কি আর আসবে না? প্রশ্ন শুনে মনমোহন বিস্মিত হইলেন এবং সেদিন হইতে তাহার দৃঢ় বিশ্বাস জন্মিল যে ঠাকুর অন্তর্যামী।
ভক্ত রামদত্ত ঠাকুরের জীবনীতে লিখেছেন, আমরা যেদিন যাহা শ্রবণ করিব বলিয়া মনে করিয়া গিয়াছি, সেদিন সেই কথাই শ্রবণ করিয়াছি। যে যেখানেই যাহা করিত তিনি সকল বিষয় জানিতে পারিতেন। তিনি জিলিপি খাইতে ভালোবাসিতেন। সেই জন্যে আমরা একদিন শ্যামবাজার মোড়ের দোকান থেকে জিলিপি খরিদ করিয়া দক্ষিণেশ্বরে যাইতেছিলাম। পুলের দক্ষিণ দিকে একটা 4-5 বছরের ছেলে একখানা জিলিপির জন্যে গাড়ির সঙ্গে সঙ্গে দৌড়াইতে আরম্ভ করিল। আমরা প্রথমে তাহাকে ধমকাইয়া তাড়াইবার চেষ্টা করিলাম, সে শুনিল না। পরে ভক্তমাল গ্রন্থের একটি গল্প আমাদের মনে পড়িল। এক সাধু রুটি প্রস্তুত করিয়া ঘৃত আনয়ন করিতে গিয়াছিলেন। প্রত্যাগমন করিয়া দেখিলেন যে একটি কুকুর রুটিগুলি মুখে করিয়া লইয়া যাইতেছে। সাধু কুকুরের পশ্চাতে ধাবিত হইয়া কহিলেন, রাম, অপেক্ষা কর, রুটিগুলিতে ঘি মাখাইয়া দিই। আমরা ভাবিলাম, এ ছোড়া বুঝি আমাদের ছলনা করিতেছে, কি জানি যদি ঈশ্বরের কোনো প্রকার কৌতুক হয়, তা হইলে আমাদের অপকার হইবে। ইত্যকার চিন্তা করিয়া তাহাকে একখানি জিলিপি ফেলিয়া দিলাম। এ কথা আর কেহ জানিল না। দক্ষিণেশ্বরে পৌঁছাইয়া আমরা নির্দিষ্ট স্থানে উহা রাখিয়া সমস্ত দিবস আনন্দ করিয়া কাটাইলাম। অপরাহ্নকালে পরমহংসদেব কিঞ্চিৎ জলপান করিতে চাহিলেন। আমরা ব্যস্ত হইয়া সেই জিলিপিগুলি প্রদান করিলাম। আশ্চর্য ব্যাপার, তিনি বাম হস্তে তা স্পর্শ করিয়া ঊর্ধ্বদিকে নিরীক্ষণপূর্বক জিলিপি কয়েকখানি চূর্ণ করিলেন এবং মস্তক নাড়িয়া ভক্ষণ করিবার অনিচ্ছা প্রকাশ করিয়া হস্ত ধৌত করিয়া ফেলিলেন। আমাদের বক্ষস্থলের ভেতরে যে কি হইতেছিল তাহা প্রকাশ করা দুঃসাধ্য। জিলিপিগুলি তৎক্ষণাৎ ফেলিয়া দেয়া হইল। 2-4 দিন পরে আমরা পুনরায় পরমহংসদেবের নিকটে গমন করিলে তিনি কহিলেন, দেখো, তোমরা আমার জন্যে যখন কোনো সামগ্রী আনবে তাহার অগ্রভাগ কাহুকে প্রদান করিও না। আমি ঠাকুরকে না দিয়া ভক্ষণ করিতে পারি না। উচ্ছিষ্ট দ্রব্য ঠাকুরকে কেমন করে দেব? এই প্রকার ঘটনা সর্বদাই হইত। সুতরাং তাহার প্রতি আমাদের অবতারের ভাবই জন্মেছিল।
নিস্তারিণী দেবী ঠাকুরের অন্তর্যামিত্বের কাহিনী বলেছিলেন আমেরিকান ভক্ত ভগিনী দেবমাতাকে। এক রবিবার আমরা সব দক্ষিণেশ্বরে গেছি। এক গরিব মহিলা ঠাকুরকে দেখতে এসেছিলেন চারটি রসগোল্লা নিয়ে। কিন্তু ঠাকুরের ঘর ভক্তে ভর্তি থাকায় সে নহবতে মায়ের কাছে এলো। তারপর সেদিন ঠাকুরের দর্শন মিলবে না ভেবে সে নহবতের বারান্দায় কাঁদতে শুরু করল। আমরা জানতুম ওই সামান্য উপহার তার পক্ষে যথেষ্ট। হঠাৎ ঠাকুর ঘর থেকে বেরিয়ে পশ্চিমের গোল বারান্দায় দাঁড়িয়ে গঙ্গার দিকে তাকালেন। তারপর সিঁড়ি দিয়ে নেমে সোজা নহবতে এসে যেন কাকে খুঁজতে লাগলেন। তিনি তখন সোজা ওই গরিব ভক্ত মহিলার কাছে গিয়ে বললেন, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কি কিছু খেতে দিতে পারো? মহিলাটি চোখের জল মুছে ঠাকুরের সামনে রসগোল্লার ভাঁড়টি তুলে ধরলেন। তিনি তৃপ্তির সঙ্গে চারটি রসগোল্লা খেয়ে নিজের ঘরে ফিরে গেলেন। আর মহিলাটি খুশি মনে ঠাকুরকে প্রণাম করে বাড়ি ফিরে গেল। বন্ধুরা, আজ এই পর্যন্ত।